সভা এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে আমরা প্রত্যেকে এই মাহফুজ এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশ প্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে না হয় এই দেশ নিরাপদে থাকবে না থাকবে না থাকবে না একটু এলে যুদ্ধ অপরাধী একটু এলে রাজাকার একটু আলবদর আরে বাপ রে বাপ কি জানিস আপনারা রাজাকারদের কি জানেন আপনারা অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা ওকে কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে তমুকের ক্ষমা চাইতে হবে তুমি কে মাহফুজ আলম যে তুমি মানুষকে জিজ্ঞাসা করছো তমুকের ক্ষমা চাইতে হবে অমুককে ক্ষমা চাইতে হবে মাহফুজ তোমাকে চ্যালেঞ্জ দিলাম পঞ্চাশ জন কর্মী নিয়ে যদি শাহাবাগে মিছিল করতে পারবো জীবনে আমি কোনোদিন তোমার সামনে রাজনীতি করব না আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে পঞ্চাশ জন কর্মী নিয়ে পারলে শাহবাগে তোমার এই চিন্তা আদর্শ নিয়ে মিছিল করে দেখাও বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহফুজের কোনো অবদান নেই আসিফ নজরুলের কোনো অবদান নেই এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে কিন্তু এরা ধান্দাবাজি করেছে ব্যাকগ্রাউন্ড চেক করা অত্যন্ত জরুরি মানুষের জীবনে অনেককে দেখেছি জামাত শিবিরের খেয়েছে পড়েছে টাকা নাই পয়সা নাই জীবনে পড়ার সাধ্য নাই রাস্তাঘাটে লজিন থাকার সুযোগ ছিল না ওই রোকনের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করেছে একটু বড় হয়ে গিয়ে প্রগতিশীল ভাবছে যে তিনি এক মহান নেতা অনেক পিরাউলিয়ার দরবারে দেখেছি মাদ্রাসায় লীল্লা বোর্ডিং এ পড়ার মতো অবস্থা নাই হুজুরের বাড়িতে ওই ছাত্রটা নিয়ে আসতো কোনো মতো একটু আল্লাহ হুজুর রাখেন মানে ভেজালটা মাদ্রাসার উপরে ছেড়ে দিল পড়াশোনা করে মাদ্রাসা থেকে একটু বড় হয়েছে কয়েকদিন পরেই ব্যাকগ্রাউন্ড ভুলে যায় মাদ্রাসা শব্দটা উচ্চারণ করতে চায় না বিদ্যালয় ছাত্র ছিল সেটাই চায় না শিক্ষকের সম্মান দিতে জানে না এই মাহফুজ এবং আসিফ নজরুল যতদিন থাকবে ততদিন বাংলাদেশের কোনো সংস্কার কোনো রাজনৈতিক দলের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার স্বাধীনতা কিচ্ছু থাকবে না কারণ ওরা ওদের ভিতরে এমন কিছু সেটআপ করা যেই সেটআপটাই আপনার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধে আচরণ এবং আপনি যে চিন্তা চেতনা লালন করেন সেটার বাহিরের চিন্তা চেতনা মাহফুজা আলম নতুন বিশ্বাসঘাতক হিসাবে বাংলাদেশের মানুষের কাছে ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের মানুষের সাথে ধোঁকা করে একদম সম্পূর্ণ অন্যায়ভাবে রাষ্ট্রের একটি পদ ভাগিয়ে নিয়ে তারপরে বাংলাদেশের মানুষের সভ্যতা সংস্কৃতির উপরে নতুন করে আঘাত আনা শুরু করেছে আপনারা জানেন এই মাহফুজ আলম পাঁচই আগস্টের পরে বাংলাদেশে নতুন করে গজিয়ে ওঠা একটি নাম যেই নামের সাথে বাংলাদেশের রাজনীতি সংস্কৃতি সভ্যতা কারো সাথে কোনো মিল ছিল না কোনোদিন বাংলাদেশের রাজপথে কিংবা আন্দোলনের সংগ্রামে কিংবা বাংলাদেশের কোনো প্রেক্ষাপটে যার কোনো অস্তিত্ব ছিল না তার নাম হচ্ছে এই মাহফুজ আলম মাহফুজ আলম আগস্টের পরে এক ধরনের ভিন্ন কোনো এজেন্সির মাধ্যমে গোয়েন্দা তৎপরতা কিংবা বহির্রাষ্ট্রের ষড়যন্ত্রের গুটি হিসাবে আজকের বাংলাদেশের মানুষের মাথার উপরে চেপে বসেছে আস্তে আস্তে করে তিনি প্রধান উপদেষ্টার সেই সময়ের সহকারী হিসেবে দায়িত্ব পালন করে এখন তিনি বাংলাদেশের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের মানুষের সভ্যতা বিশ্বাস সংস্কৃতি ধর্মীয় মূল্যবোধ রাজনৈতিক কালচারের উপরে তিনি এখন প্রতিনিয়ত আঘাত হানার চেষ্টা করছেন আজকের বাংলাদেশের একজন বর্তমান সময়ের উপদেষ্টা যেখানে দায়িত্ব পালন করার কথা এদেশের সাধারণ নাগরিকের পক্ষে এদেশের সকল মুক্তিযোদ্ধাদের পক্ষে এদেশের সকল বিপ্লবীদের পক্ষে এদেশে যারা শহীদ হয়েছে দু মানুষের পক্ষে এদেশের যেই সকল রাজনৈতিক দল নির্যাতনের শিকার হয়েছে নিপীড়নের শিকার হয়েছে অত্যাচারের শিকার হয়েছে তাদের পক্ষে কিন্তু তিনি সেই মানুষদের পক্ষে না থেকে ভিন্ন কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য সুগভীর পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে এখন প্রতিদিন যে বক্তব্য দেয় প্রতিদিন যে তিনি লেখালেখি করেন প্রত্যেকটা শব্দ মনে হচ্ছে যেন হিংসার বীজ বপন করার জন্যই ওই পদে বসিয়ে দেওয়া হয়েছে আপনারা জানেন বাংলাদেশে শেখ হাসিনা গত আমলে বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন করেছে নিপীড়ন করেছে এদেশের সকল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য চূড়ান্ত বাংলাদেশে সব কিছুকে শেষ করে দিয়েছে এবং সেই শেষ করতে গিয়ে এদেশের আলেমলামাকে হত্যা করেছে নির্বিচারে বিনা কারণে বিনা অপরাধে মানুষদেরকে অপরাধী সাব্যস্ত করে তারপরে ফাসির কাষ্টে পর্যন্ত ঝুলিয়েছে দু সালে শাহবাগ বানিয়েছে সম্পূর্ণ অন্যায়ভাবে জামাতের নেতা কর্মীদেরকে হত্যা করেছে সাইদি সাহেবকে হত্যা করেছে সালাউদ্দিন কাদের সাহেবকে হত্যা করেছে বাংলাদেশের আল্লামা মামুনুল সাহেবকে জেলে রেখেছে বহু কবি সাহিত্যিক শিল্পী কেউ বাদ যায়নি আলেমা সবাইকে জেলের মধ্যে যেমন রেখেছে হাসির কাস্টে নিয়েছে রাজনীতি বন্ধ করেছে দেশত বেগম খালেদা জিয়ার থেকে শুরু করে কেউ নির্যাতনের বাইরে ছিল না সেই একটি স্টিম রোডার থেকে বাংলার মানুষ পাঁচ তারিখে মুক্তি হয়েছে এই মুক্তি আন্দোলনে মাহফুজের কোনো একটি আঙ্গুল একটি নখ কিংবা একটি চোখ কিংবা একটি কোন আত্মীয় স্বজন আঘাতপ্রাপ্ত হয়নি মাহফুজকে বাংলাদেশের জনগণ কোনো জায়গায় চিনত না এই আন্দোলনের মধ্যে রাজপথের সিংহবাগ লারাকু সৈনিক ছিলেন এদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলের সর্বাগ ছিলেন নেতারা বিএনপির নেতাকর্মীরা এখানে সর্বাগ্রে ছিলেন জামাত ইসলাম শিবির ইসলামী আন্দোলন হেফাজতে ইসলাম আলিয়া কওমিয়া আলে মোলামা পীর মাসায়ক বাংলাদেশের কবি সাহিত্যিক শিল্পী সবাই মিলে আমরা সেই পাঁচই আগস্টের স্বাধীনতা এনে দিয়েছি যুদ্ধ করেছি স্বাধীনতার পর হঠাৎ করে আমাদের দূরদর্শিতার অভাবের কারণে হোক কিংবা আমাদের অনেকে স্যাক্রিফাইস করার মানসিকতার কারণে হোক এক বাক্যে ব্ল্যাঙ্ক চেক দিয়ে কিছু উচ্ছিষ্টভোগী দালালদেরকে আপনারা হাতে ছড়িয়ে দিয়েছেন আপনাদের হাতের সেই বিজয়ের মশালটি আর বিজয়ের মশালটি নিয়ে এখন গাদ্দারি করছে বাংলার জনপদের প্রত্যেকটি মানুষের সাথে বিশ্বাসের সাথে নিশ্চয় আপনাদের মনে আছে এই ভেসিবাদি হাসিনার পতন এখনো হতো না যদি সেই সময় তিনি রাজাকার রাজাকার বলে গালিগালাজ না করতেন এই রাজাকার গালিগালাজ করার কারণে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার কারণে এমন একটা পর্যায়ে বাংলাদেশ গিয়ে দাঁড়ালো বাংলার মানুষ তখন তুফানের মতো জেগে উঠল এবং সবাই নিজেকে রক্ষার জন্য এবং শুধু রক্ষাই নয় শহীদ হওয়ার চিন্তা করে রাজপথে নেমেছিল এ মানুষগুলো রাজপথে নেমেছিল দেশের মানুষের মুক্তির জন্য তাদের মনের মধ্যে একটি আকাঙ্ক্ষা ছিল হয় বাঁচবো না হয় মরবো মরলে আল্লাহর কাছে গিয়ে জবাব দিব যে আমি দেশের জন্য ধর্মের জন্য এবং একটা ফেসিবাসকে পতন করানোর জন্য শহীদ হয়েছি সেই শহীদের রক্তের সাথে বেইমানি করছে মাহফুজ আলম সেই শহীদের মানুষের সাথে বেইমানি করছে মাহফুজ আলম আজকের বাংলাদেশ আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে আওয়ামী লীগকে এখন পর্যন্ত রাখতে যারা যারা সবচেয়ে অবদান রেখেছে তার মধ্যে আসিফ নজরুল এবং এই আলম আলমরাই না হয় তাদেরকে নয় মাস পর্যন্ত সময় লাগলো কেন মনে করতে পারেন গতকালকে নিষিদ্ধ করেছে এই নিষিদ্ধ করেছে আমাদের চাপে পড়ে ওরা ওদের চেয়ারটা চলে যাবে এখন ওদের সেই উপদেষ্টা পথ ছেড়ে যে বেহের হবে সেই বের হওয়ার মতো শক্তি নেই বিদায় আজকের সেজন্য তিনি এখন এই সব তালবাহনার সাথে আজকের করছে পরিশেষে বাধ্য হয়ে তারপরে আমাদের এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে কিন্তু এই আওয়ামী লীগকে ঝুলিয়ে রাখার পিছনে ওদের ষড়যন্ত্র রয়েছে আজকে আপনারা জানেন যে সকালবেলা মাহফুজ আলম আবার নতুন করে কাদা ছড়াছড়ি শুরু করেছে বাংলাদেশের একটি মীমাংসিত ইস্যু যে ইস্যুতে এখন কেউ কথা বলতে চায় না আওয়ামী লীগের ওই রাজাকার আলবদর আলসামস কেউ শুনতে চায় না স্বাধীনতার চুয়ান্ন বছর বয়স হয়ে গিয়েছে ম্যাক্সিমাম জামাত যারা করে শিবির যারা করে বিএনপি যারা করে অন্য দল যারা করে এদের মধ্যে চুয়ান্ন বছরের একটি মানুষই তো অনেক নাই তারপরে পূর্বের যারা তারা তো অনেকে মারা গিয়েছে বিতর্কিত একটি ইস্যুকে সামনে এনে নতুন করে সেই ইসলামিক দলগুলোর মধ্যে অমক্ষ সৃষ্টি করার পায় তারা শুরু করেছে বাংলাদেশে যখন দরকার জাতীয় ঐক্য ঐক্য বিনষ্ট করার পায় তারা শুরু করেছে তোমাকে কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে তমুকের ক্ষমা চাইতে হবে তুমি কে মাহাপুজাল যে তুমি মানুষকে জিজ্ঞাসা করছো তমুকের ক্ষমা চাইতে হবে অমুককে ক্ষমা চাইতে হবে তুমি বলো কে তোমাকে তারা বসিয়েছে তাদের কারণে আজকে ওই একটা পেয়েছিস মনে রাখতে হবে বাংলাদেশের জনগণ এই উপদেষ্টাদের একজন উপদেষ্টাও আপনার আমার বাহিরের নয় এই উপদেষ্টাদেরকে আমরা বসিয়েছি আমরা যুদ্ধ করেছি আমরা লড়াই করেছি আপনাকে হলপ করে বলতে পারবো এই উপদেষ্টার মধ্যে একমাত্র এই যে সজীব ভুইয়া বর্তমানে আছে অনি ছাড়া বাকি কোনো উপদেষ্টা রাজপথে ছিল না সবগুলো উপদেষ্টা কোটা ভিত্তিক নিয়োগ পেয়েছে আমাদের সমর্থন নিয়ে তারপরে বসেছে বসে বসে এখন যা তাই রাজনীতি করছে যদি রাজনীতি করতে মন চায় বামতান্ত্রিক রাজনীতি ডানতান্ত্রিক রাজনীতি মধ্যপন্থী রাজনীতি আপনার নিজের মর্ম তোমার আপনার একটা আলাদা রাজনীতি আপনি ক্ষমতা ছেড়ে রাজপথে এসে মানুষ করে শাহবাগে পারলে মাহফুজ তোমাকে চ্যালেঞ্জ দিলাম পঞ্চাশ জন কর্মী নিয়ে যদি শাহবাগে মিছিল করতে পারবো জীবনে আমি কোনোদিন তোমার সামনে রাজনীতি করব না আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে পঞ্চাশ জন কর্মী নিয়ে পারলে শাহবাগে তোমার এই চিন্তা আদর্শ নিয়ে মিছিল করে দেখাও কোনোদিন মিছিল করে দেখাও নাই অন্দর মহলের রাজনীতি কি করেছ কয়েকটা চটি বই পড়ে নিজেকে অনেক জ্ঞানই মনে করে আজ বাংলাদেশের সমগ্র সেক্টরগুলোকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে পড়েছে বাংলাদেশে এখন একটি সুস্থ ধারার রাজনীতি দরকার ঐক্য দরকার আওয়ামী লীগের সেই হিংসাত্মক মানসিকতা থেকে বের হয়ে আসা দরকার এদেশের সমগ্র মানুষকে নিয়ে কাজ করা দরকার আলেম ওলামা পীর মাসায়ক নায়ক শিল্পী সাহিত্যিক সবার মধ্যে সংবেদনশীল আচরণ করা দরকার আর সেই সময় মাহবুজ বলছে একটা দলকে টার্গেট করে এবং এটা আজকে নয় সেই শুরুর দিন থেকে তার টার্গেট এক এক সময় এক একটা প্রগতিশীলতার ভাব ধরে বুদ্ধিজীবীর ভাব ধরে লেখে আর ডিলেট করে লেখে আবার ডিলেট করে শুনেছি আজকেও নাকি আর একটা পোস্ট করেছে সেখানে আরো হিংস্র ভাষায় তিনি গালিগালাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে শুনেছি আমি এখনো সেটার উপরে পূর্ণাঙ্গ সেটা নাকি আবার ওয়ানলি মি অথবা ডিলেট অপশন করে ডিলেট করে ফেলেছে আপনি এভাবেই করতে থাকবেন আপনার এক একদিন এক এক ধরনের মন্তব্য আসে এই ধরনের আচরণ দিয়ে বাংলার রাজনীতি করতে পারবেন না এত শর্টকাট হয়েছে বাংলাদেশে রাজনীতি নাই শর্টকাট হয়েছে আপনারা ওখানে চেয়ার পেয়েছেন বিদায় বাংলাদেশের জনগণের মধ্যে এখন বিভাজন সৃষ্টি করছেন আমি সারা দেশবাসীকে সতর্ক হওয়ার আহ্বান জানাই মুহূর্তে পদত্যাগ দাবি করছি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে আমরা এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশপ্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে না হয় এই দেশ নিরাপদে থাকবে না থাকবে না থাকবে না বাংলাদেশের জনগণের সাথে ফাইজলেমি শুরু করেছেন এদেশের ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে ওই কয়েক দলের মধ্যে বিভিন্ন জায়গায় লুকাইত লোক আছে যারা একটু এলেই খোসা মারে একটু এলে যুদ্ধাপরাধী একটু এলেই রাজাকার একটু এলেই আলবদর আরে বাপরে বাপ আলবদরের কি জানিস আপনারা রাজাকারদের কি জানেন আপনারা অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা এ বাংলাদেশে যাদেরকে ফাঁসির কাছ ঝুলিয়ে দেওয়া হয়েছে একজন মানুষ তো বাংলাদেশে অন্যায় করেনি তাদেরকে তো ফাঁসির কাছ ঝুলানোর কথা ছিল না আপনাদের প্রস্তু তোলা উচিত সেইগুলো আপনারা আজকের বিচার বিবেককে সেই জায়গায় নিয়ে যাবেন কিন্তু আপনারা সেটা করলেন না স্বার্থের বিরাজলের রাজনীতি বিভিন্ন সংস্থার ভিতরে সীমাবদ্ধ হয়ে গিয়েছে এই রাজনীতি বিভিন্ন জায়গায় আজকের ষড়যন্ত্র চলছে আমি আপনাদেরকে আহ্বান জানাই আমার এই কণ্ঠ যতক্ষণ থাকবে আমি আপনাদের জন্য বলে যাব কিন্তু আমি শঙ্কা প্রকাশ করছি এই সকল মানুষরা যদি আজকের দেশের নেতৃত্বে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে হবে তাতে কোনো সন্দেহ নাই বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি শুরু করেছ তুমি কে ঢাকা বিশ্ববিদ্যালয়কে রাজনীতি করবে করবে না তুমি বলার আর কে তোমার আওয়ামী লীগের বলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি নিশ্চিন্ন করতে পারো নাই বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে অলিতে গলিতে রাস্তাঘাটে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি রাজনৈতিক সামাজিক সংগঠনের অধিকার রয়েছে তারা তাদের রাজনীতি করবে আর তুমি বলছো ক্ষমা চাইতে গত তিন দিন পর্যন্ত যে আন্দোলন হলো এই আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল মাহফুজরা তখন ওই তাদের বাসভবনে ছিল বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহফুজের কোনো অবদান নেই আসিফ নজরুলের কোনো অবদান নেই এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে কিন্তু এরা ধান্দাবাজি করেছে আপনি যাই বলেন না কেন তিন দিন পর্যন্ত তাদের খবর নাই রাস্তায় ছিল কারা রাস্তায় ছিল এদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল জামাত শিবির ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চরমনের পিরশাব তারপর মামুনুল সাহেবের খেলাফত আন্দোলন এরপরে হেফাজতে ইসলাম কওমি আলিয়া এর সাথে বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দলের মধ্য থেকে অনেকেই অংশগ্রহণ করেছেন এনসিপির একটা গ্রুপকে আমি সেখানে দেখেছি সর্বোপরি আবুল হাসনাত আবদুল্লার এই যে হাসনাত আবদুল্লার স্পেশাল সহযোগিতায় আহ্বানে মানুষ দিয়েছে এই হাসনাতের আহ্বানেও সারা দিয়েছে শুধুমাত্র হাসনাত মানুষের পালস বুঝেছে তাই কালকে যদি হাসনাত এই মাহফুজের আদর্শ অনুসরণ করে হাসনাতকেও মানুষ গ্রহণ করবে না এটাই বাস্তবতা অতএব সেই জায়গায় এই মাহফুজদের বিন্দু মাত্র কোনো অবদান নেই বড় অবদান হচ্ছে মাহফুজরাস যে বাংলাদেশের জনগণ যা চায় তার বাইরে গিয়ে একটি ভিন্ন কিছু চাপিয়ে দিতে চায় যেটা এই দেশের জনগণ চায় না তোমার চাপিয়ে দেওয়া রাজনীতি তো এই দেশের জনগণ করবে না তুমি কি শেখাবে সেটা তো আমরা শোনার সময় নাই বাংলাদেশের জনগণ যেই মুক্তিযুদ্ধের চেতনা যেই আদর্শ নিয়ে দেশকে স্বাধীন করেছে চব্বিশের যে আদর্শ নিয়ে শাসন করেছে সেই শাসনের জন্য বাংলাদেশের সবচাইতে এখন নিরাপদ সংগঠন হচ্ছে ইসলামিক রাজনৈতিক মুভমেন্টগুলো যারা এই দেশটাকে এখনও স্বাধীনতার সত্যিকার যে মূল থিম সেটাকে রক্ষা করছে আর তোমরা দুই দিনের বৈরাগী ভাতেরে বলো অন্ন যেখান থেকে আসছ সেখানটাকে অস্বীকার করো আমি এজন্য মাঝে মাঝে বলি ব্যাকগ্রাউন্ড চেক করা অত্যন্ত জরুরি মানুষের জীবনে অনেককে দেখেছি জামাত শিবিরের খেয়েছে পড়েছে টাকা নাই পয়সা নাই জীবনে পড়ার সাধ্য নাই রাস্তাঘাটে লজিন থাকার সুযোগ ছিল না ওই রোকনের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করেছে একটু বড় হয়ে গিয়ে প্রগতিশীল ভাবছে যে তিনি এক মহান নেতা অনেক পিরাউলিয়ার দরবারে দেখেছি মাদ্রাসায় লীল্লাবিংয়ে পড়ার মতো অবস্থা নাই হুজুরের বাড়িতে ওই ছাত্রটা নিয়ে আসতো কোনো মতো একটু আল্লাহ হুজুর রাখেন মানে ভেজালটা মাদ্রাসার উপরে ছেড়ে দিল পড়াশোনা করে মাদ্রাসা থেকে একটু বড় হয়েছে কয়েকদিন পরেই ব্যাকগ্রাউন্ড ভুলে যায় মাদ্রাসা শব্দটা উচ্চারণ করতে চায় না মাদ্রাসার ছাত্র ছিল সেটাই চায় না শিক্ষকের সম্মান দিতে জানে না সাহাবাগে এসে দুই লাইন মিছিল করেই নিজে নিজে মনে করছে বিশাল কিছু এই সকল মিডিয়ার সৃষ্ট কিছু ব্যক্তিত্বরাই আজকের দেশের জন্য ক্ষতি সাধন করছে আমি জানি না এই দুইটার কোনটা মাহফুজ আলম ভোগ করে এসেছেন না হয় আপনার মতো এত অপরিণামদর্শী অদূরদর্শী একজন ব্যক্তি কিভাবে উপদেষ্টা মন্ডলিতে থাকে আপনি সবার কাজগুলো বন্ধ করেছেন বাংলাদেশের বর্তমান সময়ের যতগুলো সংস্কার দরকার সব সংস্কারগুলো আপনার কারণে বন্ধ কোথায় নিয়োগ দিয়েছেন বলেন দেশপ্রেমিক মানুষদেরকে সচিব ডিসি এসপি বিভিন্ন দেশের দূতাবাসগুলোতে আপনি কাকে কোথায় বসিয়েছেন বলেন ভদ্রতার লিমিট ক্রোজ হয়ে গিয়েছে এখন আর ভদ্রতা নেই কারণ আপনি তো ঝগড়া করছেন আপনি উপদেষ্টা আপনি থাকবেন চোখ আপনি কথা বলবেন রাজনৈতিক ভাষায় তাও না রাজনীতির চরম নিকৃষ্ট ভাষায় আপনি কথা বলবেন ফেসবুকে পোস্ট করে স্বাধীনতার সর্বত্র রক্ষাকারী সংগঠনগুলোকে গালিগালাজ করবেন ইশারা ইঙ্গিতে জামাত শিবির দিকে নিষিদ্ধ করবেন রাজনীতিকে বন্ধ করবেন এটা হতে দেওয়া যাবে না আর এদের কারণেই এরা এখন পর্যন্ত মার্কা পায় না সঠিক বিচার পায় না আমি বলে দিলাম সবার আগে এই লোকটাকে এবং আসিফ নজরুলকে আপনারা পদ থেকে বাধ্য করেন না হয় এই সরকারের কোনো কিছু আপনারা সফলতার দ্বার প্রান্তে নিতে পারবেন না পারবেন না পারবেন এই মাহফুজ এবং আসিফ নজরুল যতদিন থাকবে ততদিনে বাংলাদেশের কোনো সংস্কার কোনো রাজনৈতিক দলের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার স্বাধীনতা কিচ্ছু থাকবে না কারণ ওরা ওদের ভিতরে এমন কিছু সেট করা যেই সেট আপনার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধাচরণ এবং আপনি যে চিন্তা চেতনা লালন করেন সেটার বাহিরের চিন্তা চেতনা ওরা চায় না জনগণ যেটা চায় সেটা চায় না আরে সারা বাংলাদেশের জনগণ জয় জয়কার দলগুলোকে করছে ভালোবাসছে তাদের আহ্বানে যুদ্ধ করছে লড়াই করছে তুমি কে হো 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 হনুরাম তোমাকে কে বসিয়েছে এখানে প্রিয় দেশবাসী সাবধান হতে হবে না হয় আমাদের এই গোলার ধান সব ধ্বংস হয়ে যাবে আসল দ্রুত বাবু পদত্যাগ অ্যাসিড নজরুলের পদত্যাগের জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই এবং তাদের পদত্যাগের মধ্য দিয়ে